শেষ পর্যন্ত নারী নেতৃত্বেই ভরসা রাখল জেন জি প্রজন্ম। ছন্দে ফিরছে নেপাল। রাজনৈতিক অস্থিরতার পর নেপালে তৈরি নতুন সমীকরণ। দেশের প্রথম এবং একমাত্র মহিলা প্রধান বিচারপতি সুশীলা কার্কি হলেন নেপালের অন্তর্বর্তী সরকার প্রধান। অভ্যুত্থানের ঝড়ে অলি সরকারের পতনের পর অশান্ত নেপালের শান্তি ফেরাতে সুশীলা কার্কিকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠিত। রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেলের কাছে শপথ বাক্য পাঠ করলেন বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী বাহাত্তর বছরের সুশীলা কার্কি। ভারতের সঙ্গে গভীর যোগ রয়েছে সুশীলার। ভারত বা মোদী বন্দনা তার মুখে শোনা গেছে বহুবার। জল্পনা তৈরি হয়েছিল আগেই, শেষ পর্যন্ত ভেঙে দেওয়া হলো নেপালের সংসদ। রাজনৈতিক অস্থিরতার মধ্যে বাংলাদেশকে মডেল হিসাবে বেছে নিয়ে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত নেয় আন্দোলনকারীরা। প্রাক্তন বিদ্যুৎ মন্ত্রী, কাঠমান্ডুর মেয়র সহ একাধিক জনপ্রিয় ব্যক্তিত্বের নাম অন্তর্বর্তী সরকার প্রধানের জন্য আলোচনায় থাকলেও শেষ পর্যন্ত নেপাল সুপ্রিম কোর্টের প্রথম এবং প্রাক্তন মহিলা বিচারপতি হিসাবে ইতিহাস গড়া সুশীলা কার্কিকেই বেছে নিল নেপালের পরিবর্তনশীল প্রজন্ম। শুক্রবার রাত নটা পনেরো মিনিট নাগাদ রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেলের কাছে শপথ বাক্য পাঠ করেছেন সুশীলা কার্কি। কাঠমান্ডুর রাষ্ট্রপতি ভবন শীতল আবাস থেকে বিষয়টি আনুষ্ঠানিকভাবে বিবৃতি জারি করা হয়েছে। উল্লেখ্য, গত বুধবারে পরবর্তী রাষ্ট্রনেতা হিসেবে সুশীলাকে বেছে নিয়েছিলেন আন্দোলনকারী ছাত্র যুবরা। নেপালের সংবাদ মাধ্যম সূত্র মতে, সেদিন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার জন্য প্রথমে কার্কির কাছে সম্মতি চেয়ে প্রস্তাব পাঠানো হয়েছিল। তিনি প্রস্তাব বিবেচনার জন্য অন্তত এক হাজার লিখিত স্বাক্ষর চেয়েছিলেন, কিন্তু প্রথমেই দু হাজার পাঁচশোরও বেশি স্বাক্ষর জমা পড়ে তার পক্ষে। এরপরে আন্দোলনকারীরা ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী সুশীলাকে মনোনীত করার কথা ঘোষণা করেন। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে প্রাক্তন বিচারপতি সুশীলা কার্কির নামে শিলমোহর দেন যারা অলি সরকারকে ক্ষমতা থেকে নামিয়েছিল তারাই। চলুন সংক্ষেপে জেনে নিই কে এই সুশীলা কার্কি। সুশীলা কার্কি নেপালের প্রথম এবং এখন পর্যন্ত একমাত্র মহিলা প্রধান বিচারপতি। দু হাজার ষোলোর জুলাই থেকে দু হাজার সতেরোর জুন পর্যন্ত তিনি সুপ্রিম প্রধান বিচারপতির পদে ছিলেন। ন্যায় বিচার, নিরপেক্ষতা এবং বিশ্বাসযোগ্যতার জন্য তিনি পরিচিত। বিচারপতির আসনে থাকাকালীন তিনি ক্ষমতাসীন মন্ত্রীকেও জেলে পাঠানো থেকে শুরু করে সরাসরি সরকারের সঙ্গে সংঘাতে জড়াতেও পিছপা হননি। পড়াশোনা করেছেন ভারতবর্ষের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে। ভারত বা মোদীকে নিয়ে তার ইতিবাচক মতামত রয়েছে, যা বিগত দিনে একাধিক মন্তব্যে ফুটে উঠেছিল। তবে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করার কারণে আন্দোলনকারীদের একাংশের সমর্থন পেলেও আরেক অংশের মধ্যে বিরোধ তৈরি হয়েছিল। যদিও শেষ অবধি নেপালের শান্তি ফেরাতে একজন বিচক্ষণ মহিলার উপরে আস্থা রেখেছে নয়া প্রজন্ম। ব্যুরো রিপোর্ট, Purbanchal Pratidin.